আসসালামু আলাইকুম, welcome to EduLive Academy. তো আজকে আমরা এসএসসি, তোমরা যারা ক্লাস নাইন টেনে আছো, chemistry chapter 5 নিয়ে কথা বলবো। এই চ্যাপ্টারটার নাম হচ্ছে রাসায়নিক বন্ধন। তো আজকে আমাদের এই চ্যাপ্টারের প্রথম লেকচার, আর এই লেকচারে আমরা রাসায়নিক বন্ধন কি সেটা জানার চেষ্টা করব এবং রাসায়নিক বন্ধন কত প্রকার তা নিয়ে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব। আচ্ছা, তো আমরা দেখি যে রাসায়নিক বন্ধন মূলত কি। তোমরা হয়তো জানো, এর আগে যে চ্যাপ্টারগুলো পড়া হয়েছে বা ক্লাস এইটে পড়ে আসছো, যে মৌল বলতে আমরা কি বুঝি, মৌল আর হচ্ছে যৌগ, এই দুইটার মধ্যে একটা পার্থক্য আছে। মৌল হচ্ছে তোমার যাতে ওই পদার্থ ছাড়া অন্য কিছু থাকে না, ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ থাকে না, এটা হচ্ছে মৌল, কোনো পদার্থ থাকে না। হ্যাঁ, এটা আমরা জানি, এই জন্য এটা আলাদাভাবে লিখি নাই, জাস্ট এখন লিখতেছি আমরা। আর যৌগ হচ্ছে যেখানে একাধিক মৌল থাকে, একাধিক মৌল থাকে। আর তোমরা জানবে যে মৌলের যে ক্ষুদ্রতম কণা সেটাকে বলি হচ্ছে আমরা, মৌলের ক্ষুদ্রতম কণা সেটাকে বলি হচ্ছে পরমাণু, পরমাণু। আর যৌগের যে ক্ষুদ্রতম কণা সেটাকে বলি হচ্ছে আমরা অণু। তাহলে এটা আমরা বলতে পারি যে অণুতে একাধিক পরমাণু থাকে, ঠিক আছে। এখন বলতো যে একাধিক পরমাণু কোনো একটা মৌলের, একাধিক পরমাণু যদি কোনো একাধিক মৌলের একাধিক পরমাণু যখন আমাদের কোনো অণুতে যুক্ত থাকবে, তখন সেখানে যুক্ত হওয়ার তো অবশ্যই কোনো একটা কারণ লাগবে বা কোনো একটা এনার্জি লাগবে, যেটার মাধ্যমে একজন অন্যজনের সাথে যুক্ত থাকবে। যেমন আমরা যদি দেখি যে হচ্ছে তোমার ক্লোরিন, আমরা জানি সিএল টু বা ক্লোরিনকে সিএল টু দ্বারা লেখা হয়, মানে এখানে একটা ক্লোরিনের সাথে অন্য আরেকটা ক্লোরিন যুক্ত আছে একটা বন্ধন শক্তির মাধ্যমে। এই যে বন্ধন শক্তিটা যেখানে একটা ক্লোরিনের সাথে অন্য একটা ক্লোরিনের আকর্ষণ হিসেবে কাজ করে, সেটাকে বলতেছি আমরা রাসায়নিক বন্ধন। তো রাসায়নিক বন্ধনের সংজ্ঞাটা যদি আমরা একটু খেয়াল করি, যে বন্ধন শক্তির মাধ্যমে অণুতে, অণু মানে হচ্ছে যৌগের ক্ষুদ্রতম একক, আর অণু মানে একাধিক পরমাণু থাকবে, তার মানে অণুতে পরমাণু সমূহ আবদ্ধ থাকে, তাকে রাসায়নিক বন্ধন বলে, ঠিক আছে। তাহলে যে বন্ধন শক্তির মাধ্যমে অণুতে পরমাণুসমূহ আবদ্ধ থাকে তাকে রাসায়নিক বন্ধন বলে। আচ্ছা, আর রাসায়নিক বন্ধন হচ্ছে তোমার তিন প্রকার: আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন এবং ধাতব বন্ধন। এগুলা নিয়ে আমরা আলোচনা করব পরের যে লেকচারগুলোতে বিস্তারিত, এগুলো টপিক ওয়াইজ আসবে। তো এখন এছাড়াও আরও কিছু বন্ধন আছে, কিন্তু আমরা ক্লাস নাইন টেনে যেটা জানবো সেটা হচ্ছে তিন প্রকারের বন্ধন: আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন এবং ধাতব বন্ধন। আচ্ছা, তো আমরা আরেকটা জিনিস এখানে জানতে পারি যে রাসায়নিক বন্ধন কোনো একটা মৌল কেন করে, রাসায়নিক বন্ধন গঠনের আসলে কারণ কি? বন্ধন করার কারণ হচ্ছে স্থিতিশীলতা অর্জন। ঠিক আছে, কি অর্জন? স্থিতিশীলতা। আমরা বেশিরভাগ মৌলের বেলায় দেখি যে কিছু কিছু মৌলের বাইরের শক্তিস্তরে ইলেকট্রন অনেক বেশি থাকে, কিছু কিছু মৌলের অনেক কম থাকে। এই যে বেশি বা কম, এই জিনিসগুলোকে ঠিক করার জন্যই মূলত বন্ধন গঠন করে। হয় কারোরটা বাইরের শেল একেবারে পরিপূর্ণ হয়ে যায়, আর কারোর ক্ষেত্রে বাইরের শেল থেকে একটা দুইটা ইলেকট্রন থাকলে সেটা তার থেকে বের হয়ে যায়। এইভাবে সে বাইরের শেলটা হয় পূর্ণ করে, না হয় খালি করে বা স্থিতিশীলতা অর্জন করে। কিভাবে? সেটা বন্ধন তৈরির মাধ্যমে। তো কোনো একটা মৌল রাসায়নিক বন্ধন করে মূলত স্থিতিশীলতা অর্জনের জন্য। এই জন্য আমরা দেখি যেসব মৌল ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ বাইরের শেল, যেমন নিষ্ক্রিয় যে মৌলগুলো আছে হিলিয়ম, নিয়ন, এরা কারোর সাথে বিক্রিয়া করতে চায় না। কেন চায় না? কারণ এদের বাইরের শক্তি স্তর অলরেডি পরিপূর্ণ। তাহলে যাদের মূলত পরিপূর্ণ না তারাই বন্ধন তৈরি করে। তাহলে আমরা বলতে পারি রাসায়নিক বন্ধন গঠিত হয় কেন? কারণ স্থিতিশীলতা অর্জন। আচ্ছা, তো আমরা এখানে তিনটা যৌগের রাসায়নিক বন্ধন একটু খেয়াল করি। যেমন H two O, H two এর ভেতরে আমরা দেখি একটা অক্সিজেনের সাহায্যে দুইটা হাইড্রোজেন কানেক্টেড আছে। তাহলে দেখো একটা হাইড্রোজেন এবং একটা অক্সিজেন এই যে এইভাবে যুক্ত আছে। তাহলে এখানে যদি কোনো শক্তি কাজ না করতো তাহলে কি এটা যুক্ত হইতে থাকতো? কখনোই থাকতো না, এটা ভেঙে যেত। একইভাবে এই হাইড্রোজেনের সাথে এই অক্সিজেন, এটাও একটা বন্ধন শক্তির মাধ্যমে যুক্ত হয়ে আছে। এইভাবেই মূলত রাসায়নিক বন্ধনের মাধ্যমে যৌগ তৈরি হয়। একইভাবে আমরা এখানে দেখতেছি একটা সোডিয়াম এবং একটা ক্লোরিন, এরা পরস্পরের সাথে যুক্ত হয়ে একটা যৌগ তৈরি করছে, যেটাকে আমরা সোডিয়াম ক্লোরাইড বা খাবার লবণ হিসেবে জানি। এটা হচ্ছে খাবার লবণ। আচ্ছা, আর এটা মূলত আমরা আয়রনের চিত্রটা দেখার চেষ্টা করছি যে একটা আয়রন বা লোহার টুকরার ভেতরে আয়রনের যে পরমাণুগুলো আছে সেগুলো কিভাবে একে অপরের সাথে পাশাপাশি অবস্থান করে, এখানেও একটা বন্ধন শক্তি কাজ করে। তাহলে আমরা জানি কোনো একটা যৌগ গঠনের মূল কারণ হচ্ছে সেখানে রাসায়নিক বন্ধন গঠিত হয়। আর রাসায়নিক বন্ধন কেন গঠিত হয়? কারণ ওই মৌলটা স্থিতিশীল হতে চায়, আর প্রত্যেকটা রাসায়নিক বন্ধনই একটা শক্তি কাজ করে। এই জন্যে রাসায়নিক বন্ধনের সঙ্গে আমরা পড়ছি যে বন্ধন শক্তির মাধ্যমে অণুতে পরমাণুসমূহ আবদ্ধ থাকে। আচ্ছা, তো আশা করি এই ক্লাসে কারো কোনো কিছু বুঝতে সমস্যা নাই। ইনশাআল্লাহ আমরা পরের লেকচারে পরের টপিক নিয়ে কথা বলবো। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।